আসসালামু আলাইকুম ভিউয়ার্স আর নোট ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যেই মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের মিলাস্টিভ ব্র্যান্ডের দুধ নন করার মেশিন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি গাবি থেকে দুর্দন করা হচ্ছে একটি মেশিনের সাহায্যে এটি হচ্ছে মূলত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুর্দন করার মেশিন এই মেশিনটি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভির থেকে দুধ দন করা যায় এই মেশিনটি দিয়ে দুধ দন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে ভিউয়ার্স আপনারা ভিডিওতে এখন সরাসরি মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত মেশিনটি আর ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাভীর ওলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে দুধ পড়ছে ভিউয়ার্স এটি হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিন মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটির পর একটি গাভী দুধ বন করতে পারবেন আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন যে মেশিনের সাহায্যে আপনারা একসঙ্গে দুইটি গ্যাপি থেকে দুর্দন করতে পারেন আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলখ্যাত অন্য ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিওয়ার্স আমরা শুধু এই দুর্দন করার মেশিনই নয় খামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন ঘাস কাটার মেশিন এইসব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ